টোটালে এই যে পালসার বাইকটা এসছে মাগুরার থেকে। তো আজকে আমি আর ভিডিওর সামনে গেলাম না, পিছন থেকে ভিডিও করতেছি। এই যে পালসার বাইকটা মাস্টার সার্ভিস চলতেছে, হ্যাঁ। তা মাস্টার সার্ভিসে যে দেখেন টোটালে একদম total bike part by part খোলা। তো আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে টোটালে back chassis, back panel, timing সেটটাও change করে দেবো। ক্লাচ প্লেট টাইমিং চেনের কাজটা ভিতরে না করবো, যদিও আমার গ্যারেজটা অনেক ছোটো। এই যে ভাইরা পার্টস কিনে নিয়ে আসতেছে। হ্যাঁ ভাই ঠিক আছে ভাই। আর এই যে কাজ চলতেছে টোটালে, এই যে কার্বোরেটর, কার্বোরেটরটা ক্লিন করতেছে। আর সার্ভিসিংয়ের যত মাল আছে এই যে টোটালে ধুয়ে চকচকে, এই যে মাগুরার নাম্বার বাইকে দিয়ে আছে। এই যে টোটালে চকচকে বাইকটা যখন বেরোবে মাস্টার সার্ভিসের পরে, তখন মনে হবে যে বাইকটা একদম নতুন, একদম শোরুম থেকে বেরোচ্ছে। আর বাইকটার মজাটা তো সেই আসবে, বোঝা যাচ্ছে। এই যে বাইকটা একদম এতিমের মতন পড়ে আছে বাইরে। আর যাদের বাইকে মাস্টার সার্ভিস করানো দরকার তারা দশ হাজার কিলোমিটার অথবা এক বছর, এক বছরে একবার করে একটা মাস্টার সার্ভিস দিয়ে নেবেন, অথবা দশ হাজার কিলোমিটার। তো দশ হাজার কিলোমিটার অন্তর অন্তর যদি মাস্টার সার্ভিস দেওয়া হয় তাহলে কিন্তু আর বাইকে বেশি কাজ থাকে না, কোনো সমস্যাও দেখায় না, আর বেশি খরচও হয় না। আর যদি একবারে আপনি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার কিলো চালায় একটা মাস্টার সার্ভিস দেন, তাহলে তখন দেখবেন যে আপনার দশ পনেরো হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। আর যদি আপনি মানে অল্পতেই করান তাহলে অল্প খরচে আপনার বাইকটা ক্লিয়ার হয়ে যাবে। তো এই যে আমি মাস্টার সার্ভিসে এ টু জেড একটা পয়েন্টও বাদ থাকে না আমার কাজে। হ্যাঁ, তো অল্প সময়ের ভিডিও করলাম। আল্লাহ হাফিজ।